না না, এটা কোনো চিকেন বা mutton না, একবার বানিয়েই দেখো না, মাছ মাংস সব কিছু ফেল এইরকম করে সয়াবিন বানালে। দেখে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকেও অনেক বেশি সুস্বাদু। একদম অন্যরকম করে এই সয়াবিন একবার বানালে সকাল থেকে দুপুর অবধি বা রাত অবধিও খাওয়ার কোনো চিন্তা থাকবে না। এক রেসিপি দিয়েই তোমরা ভাত রুটি সব কিছু সার্ভার করে দিতে পারবে। সমস্ত জোগাড়গুলো আজকে সেরে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি এখানে 150 গ্রাম মতো সয়াবিনের জন্য। তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ডুমডুম করে কেটে নেব। সয়াবিন আমরা এক একজন এক এক রকম করে বানাই। অনেকে আমরা সয়াবিনের গ্রেভিটা আনতে পারি না, আর তার সাথে রেস্টুরেন্টে গেলে কী যে দেয় ওরা যে এত স্বাদ হয়। তো আজকে সেইভাবেই তোমাদেরকে দেখাবো। মশলাগুলো একদম ঘরোয়া, একদম ইজি। টমেটো আর পেঁয়াজ ভালো মতো করে সেদ্ধ বসিয়ে দিলাম। আর সুন্দর রং আনার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার 1.5 চামচ মতো ইউজ করেছি। চাইলে এটা স্কিপও করতে পারো, এর বদলে দুটো শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে যোগ করতে পারো। তার সাথে 4টে কাজু, দুটো তেজপাতা, একটা বড় এলাচ, একটা দারচিনির টুকরো দিয়েছি। এটাকে এবার জল না শুকানো অবধি, মানে মোটামুটি জল না শুকানো অবধি ভালো মতো করে সেদ্ধ করে নেব। এইদিকে এই সোয়াবিনটা আজকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে বানাবো। তো পেঁয়াজের বেরেস্তার জন্য যেরকম আমরা বিরিয়ানির জন্য পেঁয়াজ কাটি, ঠিক ওরকম করে লম্বা লম্বা পাতলা করে কেটে নিতে হবে। রসুন নিয়েছি একটা বড় সাইজের। রসুন আর আদা সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর ওইদিকে টমেটোটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, জলটা দেখে বুঝতে পারছো কতটা রেখেছি। আদার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছি ধনে পাতার ডাঁটি। এই ধনে পাতা ডাঁটি দেওয়ার জন্য গন্ধটা অপূর্ব আসে, খেতেও কিন্তু খুব দারুণ হয়। সামান্য জল দিয়ে মিক্সিতে মোটামুটি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব বেশি মিহি না করলেও অসুবিধা নেই, বা জল ছাড়াও বানাতে পারো। সয়াবিনটা আমি 15 থেকে 20 মিনিট গরম ফুটন্ত জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে হাত দিয়ে হাত দিয়ে নিংড়ে জলটাকে বের করে নেব। আর তারপর এর মধ্যে 2 চামচ টক দই, 1.5 চামচ বেসন, আর যে আদা কাঁচা লঙ্কা ধনে পাতা বেটেছিলাম সেটা 1.5 চামচ, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মতো কাসুরি মেথি ভালো করে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিতে হবে। সয়াবিন অনেক সময় রান্না করার পর শক্ত হয়, তবে এইভাবে যদি ম্যারিনেট করে বানাও তাহলে সয়াবিনগুলো একদম নরম তুলতুলে হবে। টমেটো থেকে ভালো মতো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, এতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয় আর গ্রেভিটাও বেশ ঘন হয়। এই কড়াইতে কালকে রাতে লুচি ভেজেছিলাম, তো অল্প তেল ছিল, সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নিচ্ছি। একদম ছাঁকা তেলে ভাজার দরকার নেই, একটু মিডিয়াম আঁচে 3-4 মিনিট নেড়ে চেড়ে নিলেই দেখবে পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর হয়ে যায়। খুব বেশি পুড়িয়ে ফেলবে না পেঁয়াজটা, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। মোটামুটি ব্রাউন কালার হলেই নামিয়ে রাখবে। আর মশলাও আমাদের রেডি, যে জলটা ছিল তার মধ্যেই গুলে রেখেছি। আর পেঁয়াজের বেরেস্তাও ভাজা হয়ে গেছে, সেটাও আমরা সামান্য জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
পেঁয়াজের বেরেস্তা খানিকটা আলাদা করে রাখতে পারো, পরে যখন সার্ভ করবে তখনও ছড়িয়ে দিতে পারো। এইবার পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমরা সয়াবিনগুলোকে বেশ কড়কড়ে করে ভেজে নেব। ছাঁকা তেলে ভাজার দরকার নেই। একটু আলতো করে নেড়েচেড়ে নিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে বেশ শুকনো শুকনো করে নামাতে হবে, যাতে বেসন আর দইয়ের কোটিংটা সয়াবিনের মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় আর সয়াবিনটাও বেশ ঝরঝরে হয়ে যায়। ঠিক এই পর্যায়ে সয়াবিনটা দেখেই টেস্টি লাগছে, কতগুলো যে খেয়ে নিয়েছে এইভাবেই তাহার বলার না। এই ভাজা সয়াবিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই হাত তুলে জানাবে। তো তারপর সেই ফ্রাইং প্যানেই সাদা তেলই রান্নাটা করছি। সাদা তেল দিয়ে দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু চিনি। তারপর 1 চামচ জিরে, দুটো তেজপাতা, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর তার সাথে গোলমরিচ দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবারও রঙের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর আদা, রসুন আর ধনেপাতা যে স্টিক সেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটাকে লো আঁচে বেশ ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন একদম ঝরঝরে হয়ে তেলের সাথে মিশে যাবে তখন যে বেটে রাখা মশলা মানে টমেটোর সাথে সেইটা দিয়ে দিলাম আর দিলাম 1.5 চামচ ধনে গুঁড়ো। এর মধ্যে কিন্তু আমরা জিরে গুঁড়ো ইউজ করব না, এইটা মাথায় রাখবে। ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়ার কিছুক্ষণ আগেই আমরা পেঁয়াজের বেরেস্তাটা যোগ করে দিয়েছি, বাটা পেঁয়াজের বেরেস্তা। এইবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ে। পেঁয়াজের বাটা বেরেস্তাটা দেওয়ার পরেই দেখবে কি সুন্দর রঙটা চেঞ্জ হয়ে গেছে। যেই রং লাল লঙ্কার গুঁড়ো আনতে পারবে না সেটা পেঁয়াজের বেরেস্তা সুন্দর রং এনে দেবে আর অদ্ভুত সুন্দর খেতে হয়। এটা বানানো খুব সহজ। আমার তো মনে হয় ওই মশলা কষাকষির থেকে এইভাবে বানালে বেশি তাড়াতাড়িও হয় আর স্বাদে তো কোনো কথাই নেই। সোয়াবিনগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবারও তেল না শুকো মানে বেরোনো অবধি আমরা কষিয়ে নেব। এই সময় তোমরা নামিয়ে রাখতে পারো উপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে। তবে যেহেতু আমি ভাতের সাথে খাবো সেই জন্য একটু গ্রেভি রাখবো। তোমরা যদি আগের পর্যায়ে নামাও তাহলে তোমরা রুটি পরোটার সাথে বা লুচির সাথে দারুণ এনজয় করতে পারো। সোয়াবিনটাকে আমি 10 মিনিট লো আঁচে ফুটিয়ে নিয়েছি আর একটু তেল ছাড়লে উপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। সুন্দর রঙও চড়ে যাবে আর তার সাথে দারুণ লাগে খেতে। একটু রেস্টে রাখবে, যে কোনো খাবার বানানোর পর একটু রেস্টে রাখলে দারুণ লাগে। এর সাথে আমি ধনেপাতার চাটনিও বানিয়েছিলাম। ওর আর আমার দুজনেরই সোয়াবিন ভীষণ প্রিয়, আর এর সাথে ধনেপাতা চাটনি থাকলে সোনায় সোহাগা। তো চলো সার্ভ করে নেই। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর হ্যাঁ আমাদের সাথে একটু গন্ধরাজ লেবুও ছিল, মানে কাগজি লেবু, সেটা এখানে দিতে ভুলে গিয়েছিলাম। এই কম্বিনেশনটা একবার বানিয়ে দেখো, আমি তোমাদের বলছি সোয়াবিনের দানাগুলো এত সফট হয় কেউ বিশ্বাসই করবে না এটা চিকেন বা mutton না সোয়াবিন।